এর নিচে কিন্তু সম্পূর্ণ এটা কিন্তু গোবর সার, এর নিচে আছে মাটি, এর সাথে আরও আছে ছাই। ছাইয়ের পাশাপাশি এখানে যদি পরিমাণটা বলি, আমি 350 থেকে 300 বস্তার মতো আদা চাষ করতে যাচ্ছি। তো এখানে এটা যে বস্তাটা, এটা হলো ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টটা মূলত হয়ে থাকে যে আমাদের কেঁচো সার বলে যেটাকে, এটা আমাদের চুয়াডাঙ্গাতেই তৈরি হয়। 3 থেকে 350 বস্তার একটি আদার প্রজেক্ট এটা আমি নিজ উদ্যোগে তৈরি করছি আসলে। এখান থেকে সহযোগিতা করছে আমাকে উপজেলা কৃষি সম্প্রসারণ যে অধিদপ্তর, তারা। এখানে কিন্তু ভার্মি কম্পোস্ট বলতে গেলে লাগে কিন্তু অনেক, 700 কেজি, অত বাজেট নেই, 200 কেজি দিয়ে শুরু করছি। হ্যাঁ, সারগুলো আসলে অনেক সুন্দর, হাতে করে যদি নাড়াচাড়া করা যায়, যদিও এটা গোবর কিন্তু একদমই ঝরঝরা। এগুলো আমি এরপর সমানভাবে কি করে নেবো, সমান করে দেবো সব জায়গাতে ঠিক রকমভাবে যায়। ভার্মি কম্পোস্টের সাথে সাথে কিন্তু আমাদের রাসায়নিক সার দেওয়াটাও জরুরি। রাসায়নিক সার কি কি দেওয়া লাগবে সেটাও দেখাও। এটা হলো এমওপি সার, এটা পরিমাণে দিচ্ছি 40 কেজি, মানে এক মণ। আর এটা হলো ডিএপি, মানে ড্যাব বলা হয় যাকে, এটা 30 কেজি দিচ্ছে। এটা হলো জিপ সার, এটা দিলাম 4 থেকে 5 কেজি। আর এটা হলো জিঙ্ক সার, এটা দিচ্ছি 3 কেজি। আর এটা হলো ট্রাইকস্ট বা টাইকোডার্মা, এটা হলো পরিবেশ বান্ধব জৈব ছত্রাকনাশক। আমাদের খেতে কিন্তু ছত্রাকের বিভিন্ন সমস্যা দেখা যায় সেটার জন্য। আর এটা হলো দানাদার বিষ রিজেন্ট, এটা দেবো খেতে কিন্তু এই যে কেঁচো, তারপরে ভোগড়া, বিভিন্ন কীট পতঙ্গ আক্রমণ করে থাকে, সেটাকে আসলে বিনাশ করার জন্য। সবগুলো এবার একত্রে এর উপর প্রয়োগ করবে, তারপর সেটাকে মিশ্রণ করতে হবে।